দর্শক, রাজধানীতে আজকে কিছু আপনাদেরকে ঘটনা দেখাবো, যে ঘটনা দেখলে আপনাদের চোখ উপরে উঠে যাবে। দর্শক, রাজধানীতে ঘুরে দেখলাম কিছু বেদে ধর্মে অনেক মানুষ হয়েছে। দর্শক, আমাদের চাঁদাবাজি বলতে হয়, এটা ভিক্ষা বলে না, মানুষকে হ্যারাসমেন্ট করে টাকা নেওয়া। একজন লোক এসেছে ঝিনঝিত করে, এই টিমগুলা তাকে কিভাবে ঘেরাও করে ধরে রেখেছে, তার মাথায় হাত দিয়ে কি ভুলাচ্ছে তাকে। দর্শক, এদের কিছু চক্র রয়েছে রাজধানীতে দেখা যায়। এরা যখন ক্যামেরা দেখতে পাইল তখন এরা রীতিমতো হিমশিম খেয়ে গেল। এরা নাছোড়বান্দা, আপনার কাছে যদি আসে মানে টাকা ছাড়া ছাড়বেই না। দর্শক, কেউ যদি অপরাধী না করে থাকে তাহলে ক্যামেরার সামনে থেকে এড়িয়ে যাবে কেন? এরা আমাকে দেখে কিভাবে দৌড়ায়া পালাচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা।
এই আপারা, এই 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 দাঁড়ান,
দর্শক, আপনাদের সাথে এরকম কোনো ঘটনা রাজধানীতে ঘটেছে কিনা সেটা আপনারা কমেন্ট বক্সে লিখতে থাকুন।
এদিকে আসেন।
দর্শক, আজ রাজধানীতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো প্রত্যেকটা এলাকায় তারা কিভাবে চাঁদাবাজি করছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন ধানমন্ডির এরিয়ার ঘটনা। দর্শক, এদের সাথে আমি অনেক কথা বলার চেষ্টা করেছি, কিন্তু এরা ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছে না। একটা মানুষ ভিক্ষা করলে কিন্তু এভাবে করে না।
ঠিক আছে, এখন পালাচ্ছেন কেন? এই পালাচ্ছেন কেন?
দেখতে পাচ্ছেন আমাকে সে উল্টা পুল্টা কথা বলছে,
কেন উঠাচ্ছেন বলেন তো?
কিভাবে পালাচ্ছে সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দর্শক, এরকম ঘটনা রাজধানীতে দেখা মিলে শুক্রবার হলে। এখন আমি রয়েছি ধানমন্ডি 27 নম্বরে। দর্শক, এর আগে যে ঘটনাটি দেখেছিলেন জাতীয় সংসদ ভবনের ঠিক উল্টা পাশে ছিল।
বাসা কোথায়?
এখন রয়েছি ধানমন্ডি একটি হসপিটালের সামনে। দর্শক, এদের সাথে আমি কথা বলেছি, আপনারা অফ দ্য রেকর্ডে ক্যামেরার সামনে কথা বলার প্রয়োজন নাই, অফ the রেকর্ডে আমার সাথে কথা বলেন।
এই নাম কি? নাম কি? হ্যাঁ, নাম কি?
এরা কোনোভাবেই কথা বলতে চাচ্ছে না, তাহলে সেটা বুঝে নিতে হবে এদের চক্রটা কত বড়।
হ্যাঁ, এদিকে এদিকে
এদেরকে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। আমি নাসুরবান্দা এদের পিঠ ছাড়বো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছেন কেন?
দর্শক, দেখতেই পাচ্ছেন তারা আমাকে দেখে অনেক ভয় পেয়েছে।
এই দাঁড়া দাঁড়া, এই পালাচ্ছেন কেন?
হ্যাঁ,
দর্শক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন।
কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন? পালাচ্ছেন কেন? চোর না ডাকাত, পালাচ্ছেন কেন? দাঁড়ান,
দর্শক, এরকম ঘটনা আপনাদের সাথে হয়েছে কিনা সেটা অবশ্যই আমাদেরকে জানাইতে পারেন।
একসাথে হন, একসাথে সবাই একসাথে হন। আপনারা নাকি মানুষদের বিরক্ত করেন? হ্যাঁ, এই
কিছু হিজলা সম্প্রদায়ের লোক আছে, এখন যাদেরকে দেখছেন এরা হচ্ছে গিয়া বেদে ধর্মের।
এদিকে এদিকে আসেন।
দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
হ্যাঁ,
হয়তো দেখা হবে নতুন জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে।
আপনারা নাকি মানুষকে একদম হ্যারাসমেন্টই করেন, এরকম অভিযোগ আছে আমাদের কাছে।
আল্লাহ হাফেজ।